আসসালামু আলাইকুম। নতুন আরও একটি সুপার এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি ধানমন্ডি ৯-এর এতে। এটি স্টার কাবাবের ঠিক পিছনে, আবাহনী মাঠের সামনে যে স্টার কাবাব, স্টার কাবাবের ঠিক পিছনেই আমাদের এই প্রজেক্টটি। G+5 ছয়তলা বিল্ডিংয়ের আমরা এখন লিফটের 1 অর্থাৎ দোতলায় অবস্থান করছি। এখানে পার ফ্লোরে 4টি করে ইউনিট, এইদিকে এ ইউনিট, পাশে বি ইউনিট, এই সাইডে সি ইউনিট এবং এদিকে ডি ইউনিট। প্রশস্ত লিফট লবি এরিয়া, এই সাইডে লিফটের পজিশন, পাশেই সিঁড়ির পজিশন। আমাদের যে ফ্ল্যাটটি এখানে সেল হবে এটি B1। ফ্ল্যাটের ফেসিং দক্ষিণ এবং পূর্ব দিকে, দক্ষিণ সাইড ওপেন, পূর্ব দিকে মেন রোড, বিল্ডিং ফেসিং পূর্ব দিক, অর্থাৎ আমাদের ফ্ল্যাটটি আপনারা বিল্ডিং ফেসিং পূর্ব দিকে পাচ্ছেন। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। এই ডোরটি সম্পূর্ণ সেগুন কাঠের এবং ফাইনালি এখানে লেকার পলিশ করা হবে। ফ্ল্যাটের সাইজ 1250 স্কোয়ার ফিট। চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোর দিয়ে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি এটি ড্রয়িং স্পেস, এই সাইডে ডাইনিং স্পেস, এদিকে কমন টয়লেট, পাশে চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা। এদিকে গেস্ট বেড, গেস্ট বেডের সাথে অ্যাটাচড বেলকনি, গেস্ট বেডের জন্য কমন টয়লেট। গেস্ট বেডের পাশেই মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা। তিনটি বেডই আপনারা পূর্ব ফেসিং অর্থাৎ রোড ফেসিং পাচ্ছেন। এদিকে কিচেন, কিচেনে titas gas connection থাকছে। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক।
গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা অনেক বড় সড়ো ড্রয়িং স্পেস পাচ্ছি। এই সাইডে পাচ্ছি আমরা ডাইনিং স্পেস। আপনারা চাইলে এই ওয়ালে টিভি রাখতে পারেন। ড্রয়িং থেকে আমরা যদি একটু সামনে আসি, হাতের বামে যাই, আমরা পাবো কমন টয়লেট। এটি প্যান সিস্টেম কমন টয়লেট। এই সাইডে বেসিন, উপরে শাওয়ার। কমন টয়লেটের পাশেই চাইল্ড বেড। এই বেডটা লম্বায় 12 ফিট, চওড়ায় 10 ফিট। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি ফুল হাইট বেলকনি পাচ্ছেন। আমরা এখন পূর্ব দিকের বেলকনিতে অবস্থান করছি। এটি মাঝারি আকারের একটি বেলকনি, যা পাচ্ছেন আপনারা পূর্ব দিকে। এই যে এখান থেকে আমাদের ভবনের সামনের পূর্ব দিকের 25 ফিটের রোডটা দেখা যাচ্ছে। চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেটও রয়েছে। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে। এই সাইডে বেসিন, উপরে শাওয়ার এবং বাথরুমের ডোরগুলা RFL এর প্লাস্টিক ডোর। বেডরুমের ডোরগুলা পারটেক্সের ফ্লাশ ডোর। চাইল্ড বেড থেকে বের হয়ে আমরা এখন ড্রয়িং কাম ডাইনিং স্পেসে অবস্থান করছি। চাইল্ড বেডের পাশেই গেস্ট বেড। এই বেডটা 10 বাই 10 ফিটের। গেস্ট বেডের সাথেও আপনারা একটি ফুল হাইট বেলকনি পাচ্ছেন, যা পূর্ব দিকে। এটিও মাঝারি আকারের একটি বেলকনি। আমাদের পূর্ব দিকের রোড। গেস্ট বেড থেকে বের হয়ে আমরা এখন ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিংয়ের সামনেই মাস্টার বেড। মাস্টার বেড দেখানোর পূর্বে আমরা আমাদের কিচেনটা দেখে আসি। আমরা এখন কিচেনে অবস্থান করছি। এটি মাঝারি আকারের একটি কিচেন। এই সাইডে সিঙ্ক, নিচে ডাউন ওয়াশ। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু titas gas connection থাকছে। রান্নাঘরে আপনারা যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এটি দক্ষিণ দিকে। দক্ষিণ সাইডটা সম্পূর্ণ খোলামেলা।
এখানে এক্সজস্ট ফ্যানও রয়েছে। ডাইনিংয়ের সামনে আপনারা একটি উইন্ডো পাচ্ছেন যা দক্ষিণ দিকে। আমরা এখন মাস্টার বেডরুমের সামনে অবস্থান করছি। এই বেডটা 12 বাই 12 ফিটের, অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাথে আপনার এই সাইডে যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এর অবস্থান দক্ষিণ দিকে এবং পূর্ব দিকে আপনারা একটি বেলকনি পাচ্ছেন। আমরা এখন পূর্ব দিকের বেলকনিতে অবস্থান করছি। আমাদের ভবনের সামনের পূর্ব দিকের 25 ফিটের রোড, এই সাইডটা দক্ষিণ দিক, এই সাইডটা পূর্ব দিক, অর্থাৎ দক্ষিণ পূর্ব কর্নার প্লটে এই ফ্ল্যাটটি আপনারা পাচ্ছেন। মাস্টার বেডরুমে আপনারা দক্ষিণা বাতাস পাবেন, অর্থাৎ এই ফ্ল্যাটে প্রচুর ভেন্টিলেশনের সুব্যবস্থা রয়েছে। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেটও রয়েছে। এখানে বেসিন, এই সাইডে হাই কমোড, উপরে শাওয়ার। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি 1250 স্কোয়ার ফিটের। এই 1250 স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন 3 bedroom, drawing dining separate, master bed, child bed, guest bed. Master bed, child বেডের সাথে অ্যাটাচ টয়লেট, গেস্ট বেডের জন্য কমন টয়লেট। এছাড়া 3টি বেডরুমের সাথেই আপনারা যথাক্রমে একটি করে বেলকনি পাচ্ছেন, অর্থাৎ টোটাল 3টি বেলকনি পাচ্ছেন। তাছাড়া এই ফ্ল্যাটটির রান্নাঘরে আপনারা তিতাস গ্যাস কানেকশনও পাচ্ছেন। অসাধারণ খোলামেলা দক্ষিণ পূর্ব ফেসিং এই ফ্ল্যাটটি যদি কিনতে চান তাহলে এখনই ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।